কি করতেছো আব্দুর রহমান? হ্যাঁ, তুমি এখানে কি করছো সেটা বলো একটু শুনি।
এই ফটো করার চেষ্টা করছি,
গাড়িটা ছোট করার চেষ্টা করছো?
এটা তাই ঠিক করছে,
আচ্ছা, ওটা আমি খুলে দেবো, আর একটা করো,
এইটা তো করছে,
অন্যটা করো।
এইটা তো করতে পারছি না।
যেটা না করতে পারবে সেটা আমি করে দেবো, অন্যটা করো দেখি কেমন করে। গাড়ি কি এটা ছোট হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
কিভাবে ছোট হয়ে যায় দেখি একটু দেখাও তো।
এরকম করে দিয়ে
করো একটু দেখি কেমন করে ছোট করতে পারো তুমি, দেখাও আমাদেরকে, দেখাও একটু।
এটাকে করে দাও তাহলে।
হুম, করে দিচ্ছি নাও।
এই
হুম, এক পাশে ছোট হয়ে গেল, আবার করো, এটা করো।
হ্যাঁ,
তুমি তো এক একটাও তো করতে পারো না, এটাও করে দিছি নাও।
হয় না,
ওই পাশেরটা করো আগে। আহ, গাড়ি তো ছোট হয়ে গেল বাবা, এত baby গাড়ি হয়ে গেল মনে হয়।
হ্যাঁ
এখন বড় করো আবার, দেখি বড় করতে পারো না।
পারি।
তো ম্যাজিকের মতো হয়ে যাচ্ছে, তাই না?
এই
দেখো আবার পায়ে ব্যথা পায়ও না।
এই
তুমি আবার পাঞ্জাবি পরছো কেন? কোথায় গেছিলে? কোন অক্তের নামাজ পড়তে গেছিলে জানো না? জোহর, জোহর। হ্যাঁ, আমরা কয় অক্ত নামাজ পড়ি? কি কি তুমি কি বলতে পারবা?
হ্যাঁ,
বলো তো একটু।
ফজর, জোহর,
হ্যাঁ, তারপর? হ্যাঁ,
ইশা,
তারপর?
মাগরিব,
হ্যাঁ, মাঝখানে একটা বাদ গেছে, আসর।
আসর।
হ্যাঁ, উঁচু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচু করো, পা দাও ওখানে, ওখানে পা দাও।
হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু জোরে, আরেকটু জোরে। হ্যাঁ, এদিকে আনো, এদিকে আনো, এই যে এখানে একটু সমস্যা হয়েছে। এখন করো, হয়ে গেছে নাকি? আহ, সুন্দর সুন্দর। হ্যাঁ, একটু গাড়িতে ওঠো তো দেখি। ছোটবেলায় তুমি এই গাড়ি চালাইতে নাকি?
হ্যাঁ,
দেখি কেমন করে চালায়, একটু ওঠো তো দেখি।
এদিকে আসো একটু দেখি। বাহ, চমৎকার চমৎকার। ছোটবেলায় কি তুমি এই গাড়ি চালাইতে? হ্যাঁ?
চালাইতাম কে?
এই গাড়ি চালাইছো না ছোটবেলায়?
হ্যাঁ, চালাইছি তো।
এখন আর এই গাড়ি চালাও না। এখন কি গাড়ি চালাও?
হ্যাঁ, রিক্সায় চালাই, এখন একটা চালাই।
এখনো মাঝে মাঝে এই গাড়ি চালাও?
হ্যাঁ,
বাবা,
অবশ্যই চালাই।
রিক্সা গাড়িও চালাও।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ তোমাকে। Thank you, welcome.